আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখছেন, তো আপনাদের সকলকে জানাচ্ছি আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের আহ, কিছুদিন আগেও হিউজ পরিমাণ বাইক কালেকশন ছিল, তো আলহামদুলিল্লাহ অনেক বাইকই বিক্রি হয়ে গেছে। তো এই মুহূর্তে অল্প কিছু গাড়ি আছে, তো কি কি বাইক আছে তো চলুন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে একদম ফুল দেখিয়ে দেই। আর হচ্ছে আজকে যারা আপনারা বিশেষ করে রাইডার ভাইরা আছেন, কম দামের মধ্যে গাড়ি খুঁজতেছেন, আপনারা পাঠাও চালান বা যে কোনো কাজের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, মানে পঞ্চাশ টাকা একশো টাকা তেল ভরে অনেক চালাবেন, তো কম দামের মধ্যে একদম গাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে কি কি গাড়ি গাড়ি আমাদের কালেকশন আছে আপনাদেরকে দেখিয়ে দেই। তো আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন আছে দুইটা, হাঙ্ক আছে, মনোটন আছে তিনটা, পালসার আছে দুইটা, তারপরে সিটি হান্ড্রেড আছে, হিরো গ্ল্যামার আছে। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেই, এটা হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের একটি গাড়ি। এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের মডেল, এটা অন টেস্ট অবস্থায় আছে। বাইকটা রান করছে হচ্ছে অনলি মাত্র বারো হাজার কিলোমিটার। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরে ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে, থাকবে। তো ভিউয়ার্স, আছে হচ্ছে বাজাজ পালসার ডবল ডিস্কের এই গাড়িটা। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে, আর এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা হলে, তারপরেও কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। তো আছে হচ্ছে হিরো হাঙ্ক, এই বাইকটা পেয়ে যাবেন অনলি মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে, দুই হাজার একুশ সালের মডেলের গাড়ি, শুধু নেবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না, ভালো মাইলেজ দেবে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে। ভিউয়ার্স, আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন, এটা হচ্ছে ঢাকার নাম্বার, ইন্টারন্যাশনাল নাম্বার, যেদিন আসবেন ওই দিনকে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। বাইকটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ, তার আজকের জন্য পঁচিশ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, মাত্র এক লাখ বিশ হাজার টাকা হলে সুজুকি জিক্সার মনোটন এই গাড়িটা আপনারা নিতে পারবেন। তো এই যে এই পাশে আছে হচ্ছে হিরো বাজাজ সিটি হান্ড্রেড, তাদের ভালো মাইলেজ দরকার তো আপনারা এই গাড়িটা নিতে পারবেন। মাইলেজ পাবেন হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলে, কারণ আজকের জন্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন, দশ বছরের কাগজ কমপ্লিট। আজকের ভিডিওতে মাত্র পনেরো হাজার টাকা হলে বাইক নিতে পারবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সেলফ স্টারের গাড়ি মাত্র পনেরো হাজার টাকায়। তো ভিউয়ার্স, এখানে যে এই পাশে আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন দুই হাজার তেইশের মডেলের এই গাড়িটা। এই গাড়িটা হচ্ছে দুই বছরের ব্যাংক ড্রাইভ করা আছে, মাত্র আট হাজার কিলোমিটার চলছে বাইকটা, শুধু নিবেন আর চালাবেন। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা হলে। এই গাড়িটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, দুই বছরের ব্যাংক ড্রাইভ করা আছে, ব্যাংকে টাকা জমানো আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। তো আছে হচ্ছে ফ্রিডম হান্ড্রেড সিসি, দশ বছরের কাগজ কমপ্লিট, স্মার্ট কার্ড, শুধু নিবেন আর চালাবেন, রানিং গাড়ি, মাত্র বিশ হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন, অনলি মাত্র বিশ হাজার টাকা হলে। তো এই পাশে আরো একটি আরটিআর গাড়ি আছেন, যারা আরটিআর লাভার আছেন অবশ্যই আপনারা এই গাড়িটা নিতে পারবেন। এই বাইকটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ কমপ্লিট করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের নামে গাড়িটা আছে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে, খালি পঁচানব্বই হাজার টাকায় আর টিআর। তো ভিউয়ার্স, এখানে আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন ডবল ডিক্সের গাড়িটা। এই বাইকটাও একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন আর চালাবেন। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা হলে। এটা হচ্ছে কাগজের টাকা জমা দেওয়া আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নাম ট্রান্সফার করেও বাইকটা নিতে পারবেন। তো আসা হচ্ছে হিরো গ্ল্যামার, এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে। এটা রাজবাড়ী বিআরটি থেকে কাগজ কমপ্লিট করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। তো আপনাদেরকে সেই পনেরো হাজার টাকার গাড়িটা আপনাদের দেখিয়ে দেই, একটু বসি। এটা হচ্ছে সেলফ স্টার্ট, শোরুম পেপার অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা বাইকটা নিতে পারবেন অনলি মাত্র পনেরো হাজার টাকা হলে। যাদের পনেরো হাজার টাকা বাজেট আছে আপনারা কুরিয়ার চার্জ পাঠাই দেন, অ্যাডভান্স করে দেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি গাড়িটা। তো সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই বাইকটা নিতে পারবেন, শোরুম পেপার অবস্থায় আছে, নিজের নামে কাগজ করে চালাতে পারবেন। সেলফ স্টার্ট, টোকায় টোকায় সেলফ, শুধু পনেরো মাত্র পনেরো হাজার টাকা। তো যাদের পনেরো হাজার টাকা বাজেট আছে অবশ্যই এই গাড়িটা আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, দেখা হবে আরো একটি ব্লগে। সবাই সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।